চব্বিশে নয় চব্বিশে বিধানসভার ভোট হবে মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে আর মমতা ব্যানার্জির তোলাবাজ ভাইপো জেলে যাবে আমি একাধিক মিছিল করেছি একটা মিছিল করেছি চোর পার্থে পার্থ কেন বেয়ালার মানুষ তার এমএলএ পরিষেবা থেকে বঞ্চিত হবেন দ্বিতীয় মিছিল করেছি একটা স্কুলের বাচ্চা তাকে যেভাবে গাড়ি পিছিয়ে দিয়ে মেরে গেছিল এখানে তারপরে জনরস হয়েছিল এবং তারপরে সেই যারা প্রতিবাদ করেছিলেন বেছে বেছে তাদের বিরুদ্ধে পুলিশের মামলার হামলা হয়েছিল আমি ওই ছোট্ট শিশুটির স্মরণে ক্যান্ডেল মার্চ করেছি কিছুদিন আগে বেহালার এক কাউন্সিলার যিনি ভাইপোর ইলেকশন এজেন্ট ছিলেন উনিশের ভোটে ডায়মন্ড হারবারে মাননীয় অভিজিৎ বাবু তার সুযোগ্য পুত্র মহোদয় তিনি ধর্ষণ করে ওই ছোট্ট মেয়েটি নিষ্পাপ মেয়েটিকে তার পরিবারকে পর্যন্ত হাওয়া করে দিয়েছেন মামলা গ্রেফতার কোনটাই হয়নি নলতূপের কানেকশন থেকে আপনার কারনি বেরোনো দেখলেই কর্পোরেশনের এই কাউন্সিলর গুলো টাকা চাওয়ার জন্য আপনাদের কাছে আসে কথা বলেন সালের আগে হোল্ডিং ট্যাক্সের রসিদ বের করবেন লাইসেন্স লাইসেন্সের রসিদ বের করবেন আর এখন কত বাড়িয়েছে দেখবেন অন্যদিকে যারা ইলেকট্রিক দেয় মমতা ব্যানার্জি আসার আগে দু টাকা আশি পয়সা ইউনিট ছিল আপনি এপ্রিল মাসের বিল আর মে মাসের বিল দেখেছেন সিএসির তিন গুণ করে টাকা বাড়িয়ে দিয়েছে তার কারণ সঞ্জীব গোয়েঙ্কাকে আগে সিপিএম খেতে দিয়েছিল মনোপলি পরে পুশি বাইপু দিয়েছে মনোপলি আর তৃণমূলের চোদ্দশো কোটি টাকা ইলেকটরাল বন্ড তার ছশো কোটি টাকা দিয়েছে ডিআর লটারি আর চারশো কোটি টাকা দিয়েছে আপনারা যার ইলেকট্রিক জ্বালেন সিএসসি আপনাদেরকে ভাবতে হবে আপনি বলবেন এগুলো তো লোকাল ইস্যু দেশের সঙ্গে সম্পর্ক কি আমি বলবো না সম্পর্ক যেমন নেই তেমনি অমিত শাহজি বলেছেন আমার তিরিশটা পদ্ম চাই তিরিশটা পদ্ম পশ্চিমবঙ্গ থেকে মোদীজির কাছে গেলে ছাবিশে নয় ভোট হবে মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে আর মমতা ব্যানার্জির তোলাবাজ ভাইপো জেলে যাবে তাই এই নির্বাচনে আপনাদের একটা বড় ধাক্কা দিতে হবে হ্যাঁ মোদিজি প্রধানমন্ত্রী আট থেকে আশি সবাই জানে পঞ্চম দফা চতুর্থ দফা পর্যন্ত তিনশো আশিটা কেন্দ্রে ভোট হয়েছে দুশো সত্তরের বেশি আসন নরেন্দ্র মোদী পেয়েছেন সবাই বলছে তিনটা আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে মধ্যপ্রদেশের খাজুরাহ মধ্যপ্রদেশের ইন্দোর আর গুজরাটের সুরাট এই যে লড়াই এই যে ক্যাম্পেন এটা চলছে চারশোর জন্য যাতে আমরা চারশো আসন নরেন্দ্র মোদীজিকে দিতে পারি নরেন্দ্র মোদীজি কি বলে ভোট চাইছেন বলছেন বিকশিত ভারত আমি যখন ক্ষমতায় আসি তার আগে ভারতবর্ষ ভারতম অর্থনৈতিক শক্তিশালী দেশ ছিল আমি পঞ্চম স্থানে এনেছি তৃতীয়বার প্রধানমন্ত্রী আমি ভারতবর্ষকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব নরেন্দ্র মোদীজি বলছেন আমি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় মাথা পিছু পাঁচ কেজি করে বিনামূল্যে রেশন দিচ্ছি আমি তৃতীয়বার ক্ষমতায় এলে আরো পাঁচ বছর এই গরিব কল্যাণ এই কর্মসূচি চালাব নরেন্দ্র মোদীজি বলছেন আমি চার কোটি পাকা বাড়ি বানিয়েছি আগামী থার্ড টার্মে আরো তিন কোটি পাকা বাড়ি বানাতে চাই নরেন্দ্র মোদীজি বলছেন আমি নলবাহিত জল দিয়েছি আমি নলবাহিত রান্নার গ্যাস মা দিদি বনেদের রান্না ঘরে পৌঁছে দিতে চাই নরেন্দ্র মোদীজি বলছেন উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক কোন অর্থনৈতিক মাপকাঠি থাকবে না আমি সত্তর বছর হয়ে গেলে সিনিয়র সিটিজেনদের প্রবীণ প্রবীণাদের চিকিৎসার দায়িত্ব নিতে চাই তাদেরকে পুত্র বৌমার কাছে হাত পাততে হবে না সমস্ত সিনিয়র সিটিজেনের চিকিৎসার দায়িত্ব আমি নিতে চাই তাই নরেন্দ্র মোদীজিকে আপনারা সবাই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্যে পরীক্ষিত নেতৃত্ব আমাদের টেস্টেড এবং ট্রাস্টেড লিডার পার্লামেন্টে গিয়ে ঘুমায় না কেউ কেউ প্রশ্ন করতে পারেন রায়গঞ্জ থেকে দিদি কেন এখানে দিদির কাজই তো এখানে দিদি দিল্লিদেরকে এই আসন পাঠানো পাঠানো তৃণমূলকে দুরমুস করার জন্য এই লড়াকু নেত্রী ফায়ারম্যান লিডার নেত্রী তিনি এসেছেন মমতা ব্যানার্জি আর তার ভাইপোর দক্ষিণ কলকাতাতে ফোটানোর জন্য আপনি ভাবছেন কিভাবে হবে প্রিয় রঞ্জন দাস মুশ্রী যে ভাবছিলেন আমি জিতব লোক মিটিং এ লোক কিন্তু যখন গণনা হয় আমার পিতৃদেবরা বলেছেন সবাই চুপচাপ উল্টে দিয়েছিল তখন মেশিন ছিল না জনতা পার্টির দিলীপ চক্রবর্তী এক লক্ষ ভোটে এই কেন্দ্রে জিতেছিলেন প্রিয়তাকে হারতে হয়েছিল আমি আপনাকে বলে যাই এবারে দক্ষিণ কলকাতা থেকে দেবশ্রী চৌধুরী জিতবেন কেউ তাকে আটকাতে পারবেন না আপনি বলবেন সংখ্যালঘুরা কি করবে আমি নিজের চোখে দেখে এসেছি গার্ডেন তারপরে আমি গেছিলাম আপনারা যারা আমার সঙ্গে গেছিলেন বা ফেসবুকে বা টিভিতে দেখেছেন সমস্ত সংখ্যা গুরু সবাই বেরিয়ে এসে বলেছে আমরা পরিত্রাণ চাই আমরাই তোলা রাজের হাত থেকে আমরা বাঁচতে চাই তাই আপনারা নিশ্চিন্ত থাকুন